আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাসমতি চাউলের চিকেন বিরিয়ানি। তো প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে বাদামি কালার করে নিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দেব মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং কিছু শুকনা মরিচের গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভেজে নিব। ভেজে চুলার উপর রেখে একটু পানি দিয়ে দিব। তারপর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি বিরিয়ানি মশলা, গুঁড়া দুধ, অল্প পরিমাণ চিনি, টমেটো সস এবং টক দই। টক দই দিয়ে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এই মশলাটা দিয়ে দিব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে মাংসটা দিয়ে দিব। মাংসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম ভাজা আলুগুলা। ভাজা আলুগুলা দিয়ে এরপরে মাংসটাকে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব। একটা পাত্রে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম এলাচ, তেজপাতা, সামান্য পরিমাণ লবণ এবং সাদা তেল। এখন পানিটা বলক উঠে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি চাউল। 80% সিদ্ধ করে নেব। চাউলটা সিদ্ধ হয়ে গেছে, তাই ঢেলে নিচ্ছি। চাউলের পানি ঝরাইতে দিয়ে দিছি। এখন আমি একটা পাতিলে ভাত বসিয়ে দিচ্ছি। এখন ভাতের উপর দিয়ে চিকেনের লেয়ারটা দিয়ে দিব। তার উপরে আমি আবার ভাত দিচ্ছি, আবার চিকেনটা দিয়ে দিচ্ছি।
তারপরে আবার ভাতগুলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। 5-6 মিনিট দমে রেখে দিব। এখন ভাতটাকে আমি নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। বিরিয়ানি রান্না করা শেষ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।